পশ্চিম পুটিয়ারী ব্যবসায়ী সমিতির ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী বোনরোনা এবছর পদার্পণ করল সাতাশতম বর্ষে। সাবেকি মণ্ডপসজ্জা আর তার সঙ্গে ডাকের সাজের অপরূপ মাতৃমূর্তি, এই দুইয়ের মেলবন্ধনেই প্রতি বছরের মতো এবছরও মুগ্ধ ভক্তদের চোখ এবং মন। শুধু পুজোর আয়োজনেই সীমাবদ্ধ নয় এই প্রতিপালন, সমিতির পক্ষ থেকে প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হচ্ছে দরিদ্র নারায়ণ সেবা, যেখানে অসংখ্য মানুষ একসঙ্গে ভোগ গ্রহণ করতে পারবেন। চমকপ্রদ থিম নয়, বরং সাবেকি ঢং এবং ঐতিহ্যের ধারাবাহিকতা বজায় রাখাই এই পুজোর মূল লক্ষ্য বলে জানিয়েছেন উদ্যোক্তারা। উৎসবের শুভ সূচনা করেন বড় তেরো নম্বর চেয়ারপারসন এবং একশো পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা রত্না আসুর। এর হাত ধরেই শুরু হয় এই বছরের পুজোর আনুষ্ঠানিকতা।
আমাদের পুজোটা হচ্ছে এই বছর সাতাশ বছরে পড়লো। এবার আমাদের ভাবনা হচ্ছে সাবেকিয়ানা, যেহেতু ঘরোয়া পরিবেশে পুজো হয়। আমরা ব্যবসায়ীরা একশো আশি জন ব্যবসায়ী আছি, সবাই মিলে আনন্দ করে পুজোটা প্রতি বছরের ন্যায় এবছরও করছি। আমরা দরিদ্র নারায়ণ সেবা করব।
অন্যদিকে কলকাতার মধ্য ব্যানার্জি পাড়া জগদ্ধাত্রী পুজো কমিটি এবছর হাজির হয়েছে এক নতুন রূপে, সত্যজিৎ থেকে সুকুমার। বিগত বছরগুলিতে নানান থিমে নজর কাড়া এই পুজো কমিটি এবার বেছে নিয়েছে মধুবনী শিল্পের সাজে সাবেকি ঢঙের এক অভিনব মেলবন্ধন। পুজো কমিটির সদস্য রাজা ব্যানার্জি বলেন,
মধুবনী মানে সাধারণ প্যান্ডেলই হচ্ছে, তার মধ্যে মধুবনী পেন্টসের আমাদের বিভিন্ন রকম কাজ দিয়ে এটাকে সাজানো হয়েছে। মধ্য ব্যানার্জি পাড়া jagatdhatri puja তো জানাই আছে যে এখন সাধারণ এখানকার যে জনসাধারণ তারা জানে যে এটা এটা এখন কতটা জনপ্রিয়। এখানে আমাদের তো শুধু আর এখন পুজো নয়, পুজোর সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সঙ্গে এই যে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, এটা শুধু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে না, এখানে ধনী দরিদ্র নির্বিশেষে সব মানুষ এসে একটা একটা সত্যি কথা বলতে একটা মিলন মেলা তৈরি হয়, একটা স্বতঃস্ফূর্ততা এর মধ্যে আছে। সব মানুষ, এই এলাকার সমস্ত মানুষ এই পুজোটার দিকে তাকিয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে এই যে মিলিত প্রয়াস, একদিন খাওয়া দাওয়ার বিষয়, একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সমগ্র ব্যাপারটা একটা সত্যি অন্য রকম, অন্য ধাঁচের, যেখানে সব মানুষ নিজেদের মতো করে এটাতে যোগদান করে। এখানে কোথাও বাধা নেই, কারোর আসাতে বাধা নেই, কোনো রকম আলাদা আলাদা করার ব্যাপার নেই। যে যেরকমভাবে আসে তাদেরকে আমরা সবাই সমানভাবে গ্রহণ করি।
পুরনো ঐতিহ্য, মানব সেবার ব্রত আর শিল্প সৌন্দর্যের সমন্বয়ে এবছরের জগদ্ধাত্রী উৎসব যেন আরও এক ধাপ এগিয়ে গেল দক্ষিণ কলকাতার পুজোর মানচিত্রে। Bureau report, timeless depiction news.